আব্বু কি খাচ্ছ তুমি তো? হ্যাঁ, তুমি কি নুডলস খাচ্ছ? মজা, অনেক মজা। ম্যাগি খাচ্ছ তুমি? ম্যাগি নুডলস মজা? বলো তো। হুম হুম, খুব মজা। তোহা কি অনেক খুশি নুডলস রান্না পেয়ে সন্ধ্যাবেলায়? তোহা খুব খুশি। চামচ দিয়ে খাও, গরম বাবা, একটু ঠান্ডা হোক। গরম গরম কমছে বাতাসে? আস্তে খাও। হ্যাঁ, আস্তে আস্তে। কি হয়েছে? হ্যাঁ, তুমি খাও, তুমি খাও, যাও যাও, তুমি খাও, আমি পরে খাবো, আমি পরে খাবো, বসো। আব্বু আমাকে খাওয়াই দেবো না? Thank you. বসো, এখানে বসো, যাও খাও। মজা? অন্ধকার পড়ে বাবা, তোমার মুখ অন্ধকার পড়ে। এরকম দাও তো হাত দিয়ে। মজা? চেস দাও আমাকে, দাও, আবার দাও। চিয়ার্স। হ্যাঁ খাও, তুমি খাও ডিম। আচ্ছা আল্লাহ হাফেজ দিয়ে দাও, বলো আমি এখন খাই, আল্লাহ হাফেজ।